নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল নতুন আরও একটি আমি ভিডিও নিয়ে চলে এলাম। তো এই প্রথমবার আমার ঘুম থেকে উঠে তোমাদের কাছে ব্লগটা শেয়ার করলাম। তো দেখো, আমি আজকে উঠেছি সাতটার সময়, মানে আজকে উঠতে খুবই দেরি হয়ে গেছে। উঠে দেখছি খুবই রোদ্দুর আজকে। তো দেখো, আমি আগের দিন রাত্রিবেলায় মানে ব্রাশ করেছিলাম। তো ব্রাশ করার পর আজকে আর ব্রাশ করি না, আমি হালকা একটু কোলগেট নিয়ে দাঁতটা হালকা করে মেজে নিই। তারপরে আমি কি করলাম, রান্নাঘরে ঢুকে গেলাম। তো রান্নাঘরে আমি কি করলাম, প্রথমে যেখানে রান্না করে রাখা হয় তো সেইখানে পুরো জায়গাটা আর কি পরিষ্কার করে মুছে নিলাম। তো যেহেতু আমি আগের দিনও এটা মুছে রেখেছিলাম, গ্যাস ট্যাস মুছে রেখেছিলাম, কিন্তু তবুও আমি আরেকবার সকালে রোজ এটা মুছে নিই। কেননা রাত্রিবেলায় দেখেছি যে ছোট ছোট পোকা মাকড়, মাকড়সা, টিকটিকি মানে এইটার মধ্যে গ্যাসের মধ্যে খুব ঘোরাঘুরি করে। তো এখানে তো খাবার জিনিস রাখা হবে, থালা বাসন বা ছোটো ছোটো পেঁয়াজ টমেটো এগুলো তো রাখা হবে। তো তার জন্য আমি কি করি, সকালে উঠে আর একবার গ্যাস মুছে নিই আর এই জায়গাটাও ভালো করে মুছে নিই। তো ওই জন্যই আর কি মুছে নিলাম। তো যদিও আমি আগের দিন রাতে মুছে রাখি, তবুও আরেকবার আমি মুছে নিই, পুরো ফ্রেশ লাগে। তো এই দিকে দেখো, বাসি কাজ কিন্তু আমি আরও করেছি, যেমন দুয়ারে জল দিয়েছি, তারপরে আরও ঝাঁট দিয়েছি, সেগুলো কিন্তু দেখানো হয়নি। তারপরে কি করলাম, আমি রান্নাঘরটা আরেকবার মুছে নিলাম। তো রান্নাঘরটাও আমার মুছে রাখা হয়েছে, তবুও আরেকবার মুছে নিলাম। ওই যে বললাম পোকা, ছোট ছোট আরশোলা, টিকটিকি এগুলো সব ঘোরাঘুরি করে রাত্রিবেলায়, আমি দেখেছি উঠে একবার। তো ওই জন্য কি করি, তো আমি একবার মুছে নিলাম। যেহেতু পায়ে লাগবে, মানে যখন চলাচল করব সব সময় তো রান্নাঘরে চটি পরে চলা হয় না, যখন তখন খালি পায়েও চলা হয়, মানে পায়ের মধ্যে তো ওই যদি টিকটিকি গিরগিটি পটি করে তো তার জন্য পায়ে লেগে যাবে। ওই নিয়ে যদি বিছানায় উঠি সেটাও আবার খুব খুঁতখুঁতানি লাগে, তার জন্য আমি একটু রান্নাঘরটা ফ্রেশ করে নিই। তো এই দিকে দেখো, আমার যা ফোন করেছিল, মানে এখানে আমার যা থাকে, মানে পিসি শাশুড়ির ছেলের বউ, তো ফোন করেছিল সৃজনকে একবার পাঠাবে, মানে ওদের গাছে অনেক আম পড়েছিল, তো ওই জন্য আম দিয়ে পাঠাবে, ওই জন্য সৃজনকে আমি আর কি পাঠিয়ে দিলাম।
হ্যাঁ, আমি ফোন করে দিচ্ছি যে গেল শ্রী।
ও ঘুম থেকে উঠলো, তারপরে আমি ওকে পাঠিয়ে দিলাম আম আনার জন্য। তো এইদিকে দেখো, তো বর সবজি নিয়ে এসেছিলো, সেগুলোই আমি একে একে ধুয়ে রাখছিলাম। এইদিকে ঝিঙে পোস্ত করব, তো ঝিঙে পোস্ত করব বলে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পর আমি আর কি মিক্সিতে বাটবো বলে রেখেছি। এইদিকে না পোস্ত কিছুটা পড়ে গেল, তো কিছুটা পড়ে গেল, তার জন্য কি হলো, আমি থালাতে মানে একটা বাটিতে ভালো করে ধুয়ে নিলাম। তো ওই জন্যই একটু প্লেটের মধ্যে পোস্তটা রেখেছিলাম, তাই একটু করে কুড়িয়ে আবার কি মিক্সির মধ্যে রাখলাম।
এইদিকে দেখো আজকের কিন্তু ভিডিওটা পুরো মানে আমি একটু একটু করে এডিটিং ভিডিও করেছি আর একটু একটু করে এডিটিং করেছি, তার জন্য আজকের ভিডিওটা কিন্তু পুরো আজকেকারই ভিডিও। মানে অন্যবারে কি করি, অন্য ভিডিওগুলো দিয়েছি হয়তো পরশু দিন কালকে ভিডিওটা করে এডিটিং করে তারপরে দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ আজকে, তাই আজকেই পোস্ট করলাম। এইদিকে দেখো বর sardin মাছ নিয়ে এসেছে, তো সেটাই আর কি ধুয়ে রাখছি। আর আমি sardin মাছের বেগুন দিয়ে করব ঝাল দিয়া, মানে বেগুন দিয়ে sardin মাছের ঝাল দিয়া। এই মাছটা না ছেলে খুব খেতে পছন্দ করে, ওর অন্য কোনো মাছ খেতে ভালো লাগে না, যেহেতু ওর মাছে কাটা লাগে বলে। ও মাছ খায় বলতে একমাত্র বড় মাছের যে পেটিটা হয় সেই পেটি মাছটাই খায়। আর এইদিকে sardin মাছটা খেতে পছন্দ করে, যেহেতু এইটা না খুব একটা কাটাই থাকে না, মানে এই লেজের দিকটা একটাই কাটা আর কোনো ছোট ছোট কাটা থাকে না, ওই জন্য এই লেজা মাছটাও খায়, মানে লেজের মাছটা যেটা হয়, মানে বড় মুখ করে বলে মাম্মা আমি দেখো লেজা মাছ খেলাম, তো ওই জন্য। কিন্তু এই লেজার দিকটা কি একটাই কাটা থাকে, তো ওই জন্য এটা খেতে ওর খুব ভালো লাগে, ওই জন্যই sardin মাছটা আনা। আর এইদিকে sardin মাছ আমার খেতে খুব একটা পছন্দ হয় না, তবুও ছেলে খেতে পছন্দ করে বলে আনা হয়, ওই জন্য sardin মাছটা আমিও মোটামুটিভাবে খাই, খুব একটা পছন্দ না। এইদিকে দেখো আমাদের গাছে দুটো বেগুন হয়েছিল, আর এইদিকে দু চারটে ঢ্যাঁড়স, তো সেই ঢ্যাঁড়সটাই তুলে নিয়ে আসা হলো। তো ঢ্যাঁড়সটা ভাজা হবে, মানে এর সঙ্গে আরও দু চারটে যে বাড়িতে ঢ্যাঁড়স আছে কিনে আনা হয়েছিল ওই ঢ্যাঁড়সগুলো দিয়ে ভাজা হবে। আর এইদিকে দেখো পোস্ত বেটে রেখেছি, আর এইদিকে দেখো পোস্ত বেটে রেখেছি, আর একটা বাটিতে হচ্ছে পোস্তর জল, মানে মিক্সিতে যে পোস্ত বাটা হয়েছিল সেই মিক্সির মানে বেটে আর কি যে জলটাই আর কি রেখে দিয়েছি, আর ওইটা হচ্ছে পোস্ত। এইদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে বেগুন কেটে রেখে দিয়েছি। তো চলো এইদিকে আমি রান্না করব বেগুন দিয়ে sardin মাছের ঝাল দিয়া। এইদিকে দেখো কুমড়ো রান্না করছি, তো ভাবলাম বর তো বাজারে চলে গেছিলো আর চলেও এসেছে, তো একটু পুঁই শাক আনতে বললে ভালো হতো। তো মনে পড়লো আমাদের তো গাছেই একটুখানি পুঁই শাক আছে, ওটা দিয়েই রান্না করব। তো এইদিকে দেখো আমি কালো জিরে দিয়ে দিলাম প্রথমে তেলটাতে, তো কালো জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি কি করব, বেগুনগুলো ভেজে নেব। তো দেখো ভাবছিলাম যে একটু কুমড়ো কুমড়ো হয়েছে, একটু পুঁই শাক হলে ভালো হয়, কিন্তু পুঁই শাক তো আমাদের বাগানেই আছে, যদিও বিশেষ কিছু বড় নয়, তো একটু মানে আমাদের যেটুকু কুমড়ো রান্না হয়েছে তো যা আছে পুঁই শাকটা দিয়ে রান্না হয়ে যাবে কুমড়োর তরকারি। এইদিকে আমি চলে গেলাম বাগানে পুঁই শাক তুলতে। এইদিকে দেখো আমি এত রোদ্দুর এত রোদ্দুর যে মানে খালি পায়ে তো উঠোনে দাঁড়ানোই যাচ্ছে না, তার জন্য আমি একটু চটি পরে নিলাম আর মাথায় ওড়না ঢাকা নিয়ে নিয়ে নিলাম। এত রোদ্দুর যে দেখে বুঝতেই পারছো। আর এই রোদ্দুরের মধ্যেই আমি কিন্তু ওই জায়গাটায় ডান্স করি। এবারে রোদ্দুর এখানে পুরো উঠোনটাই কিন্তু রোদ্দুর, ছাওয়া থাকে না। আর বিকেলে যে ভিডিও করব একদম ভিডিও ঠিকভাবে আসে না, অন্ধকার হয়ে যায়। এই জন্য আমাকে কি করি, সাড়ে নটা দশটার মধ্যে ভিডিও করি, আর এগারোটা সাড়ে এগারোটাও হয়ে যায়। কিন্তু ভিডিও করতে করতে কি করব, আজকে ওই জন্য ভাবলাম ভিডিও করব না, আজ ব্লগ ভিডিওটা পুরো এডিটিং করব আর ভয়েস দেবো। তো দেখো আমার পুঁই শাক কাটা হয়ে গেল, এরপরে আমি নিয়ে চলে যাব। তো এগুলো আমি না পুরো একদম ধুয়ে নেব। আমি কিন্তু কেটে শাক ধুই না, পুরো একদম যে আস্ত গোটা শাক থাকে সেটা পুরো ধুয়ে নিই। মানে বাজার থেকেও যে শাক নিয়ে আসা হয়, পুরো যে শাকের মানে আন্ডিল বান্ডিলটা থাকে, শাকের যে বান্ডিলটা থাকে খড় দিয়ে বাঁধা থাকে না, যে শাকের যে তাড়িগুলো হয়, তো সেইটা শুদ্ধ ভালো করেই মানে বালতিতে ডুবিয়ে দিই, মানে ওই খড় দিয়ে যে শাকটা বাঁধা থাকে ওইটা আর কি ফেলে দেওয়া হয়, দিয়ে তারপরে বালতিতে পুরো একদম ফ্রেশ হয়ে শাকটা ধুয়ে নেওয়া হয়। আসলে ওইভাবে যদি শাকটা ধুয়ে নিই, তারপরে যদি আবার কেটে আরেকবার বালতিতে ভিজিয়ে ধুয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু খেতে খাওয়ার সময় শাক খেয়ে খাওয়ার সময় বালি কিরকির করে না। তো আমি ওইভাবেই আর কি শাক ধুয়ে নিই। প্রথমে যে যে কোনো শাক নিয়ে এলে আগে ভালো করে শাকটা পাতাগুলো একটু একটু করে ধুয়ে নিই, তারপরে বালতিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে আবার কেটে নিই, তারপরে আরেকবার ধুই, তাহলে খাওয়ার সময় বালি লাগে না। এইদিকে কিন্তু শাকগুলো ধোয়া এইভাবেই আমাকে বর শিখিয়েছে, যেহেতু ও বাজার থেকে যে কোনো শাক সবজি আনলে ওই কিন্তু সুন্দর করে এরকমভাবে ধুয়ে রাখে। তো ওই ওই যত যা কিছু সবজি বা শাক সবজি নিয়ে আসে ধুয়ে কিন্তু ওই রাখে এবং জল ঝরিয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দিই শাক সবজি। আর আমি কিন্তু শাক সবজি এগুলো সেভাবে কিন্তু ধুই না, মানে বাজার থেকে শাক সবজি নিয়ে এলে বালতির জলেও এক দেড় ঘন্টা কি দু আড়াই ঘন্টাও ডুবিয়ে রেখে দেবে, তারপরে সবজিগুলো তুলবে, তারপরে ফ্রিজে রাখা হয়। তো ওই জন্য ওই কাজটা ও নিজেই করে থাকে, আমি ওই জন্যই শাক পাত শাক সবজি ধুই না। তো যে আজকে ধুলাম, যেহেতু ও শাক সবজিগুলো এনে দেখছি রেখে কোথায় চলে গেল, ওই জন্য আমি কি করলাম সমস্ত শাক সবজিগুলো বালতিতে ডুবিয়েই আগে ধুয়ে নিলাম। আর এইদিকে শাকটা কিন্তু ওই কেটে দেয়, বাগানেতে শাক বেগুন যা হয় ওই কেটে ধুয়ে এনে রেডি করে দেয়। তো আজকে কিন্তু আমিই কেটে নিয়ে এলাম পুঁই শাকটা। তো দেখছি ও কোথায় গেল। এইদিকে দেখো আমার ছেলে ছেলে চলে এসেছে, মানে ওর কাকিমার বাড়ি থেকে আম নিয়ে। তো ওই আর কি ওর আস্তে আস্তে যে ভিডিওগুলো করলাম, তো সেই ভিডিওগুলো কিন্তু আমি একে একে ভিডিও করলাম আর এডিটিং করা হয়ে গেল। আর এই যে লাস্টে ও এলো, ওই তো লাস্টের ভিডিওটাও আমি আগে অ্যাড করে দিলাম। এইদিকে দেখো টুপি মুপি ছুঁড়ে দিল, আর সময়ে খুঁজে পাবে না কোথায় রেখেছে, তখন মাম্মামকে বাবাইকে খুঁজে দিতে হবে। এইদিকে দেখো জায়ের বাড়ি থেকে আম নিয়ে চলে এসছে, কতগুলো আম দিয়েছে, যা কিন্তু আমার ঠিক সময়ে ঠিক জিনিসটা দিয়ে পাঠিয়ে দেয়। এইদিকে দেখো সজনে ফুলের সময় সজনে ফুল, ওই যে যে থলিটা নিয়ে এসছে থলি ব্যাগটা, ওই থলি ব্যাগের মধ্যে এক থলি ব্যাগ আমাকে সজনে ফুল দিয়েছিল। মানে ওদের গাছেই হয় আসলে, ওরা যেখানে থাকে মানে যে কোয়ার্টারে থাকে ওদের মানে আম গাছ, সজনে শাক গাছ, সমস্ত সব কিছুই টুকিটাকি আর কি হয়। তো যা হয় ওই আর কি আমাকে দিয়ে যায়। কিছুদিন আগে কলা হয়েছিল, তো সেই কলা দিয়েছিল, সেই ভিডিওটা কিন্তু করা হয়নি, যাই হোক মিস হয়ে গেছে, তো ওইটা আর দেখানো হয়নি। তো কলাও আমাকে দিয়েছিল, পুরো এক ডজন কলা দিয়ে পাঠিয়েছিল। তো এইদিকে দেখো আমার ছেলে এখন স্কুলে নেই, তো স্কুল নেই বলে রান্নাঘরে একবার করে আসবে, মাম্মাম কি রান্না করেছে কি করেছে। চিকেন হলে তো বলাই নেই, আর মাছ হলে তো ওর খুব মানে খাওয়াটা একদম ঠিক হয় না, চিকেন হলে খুব ভালো লাগে। চিকেন হলে তো কতবার যে ও রান্নাঘরে আসবে। আর এইদিকে দুষ্টুমি বুদ্ধি, এক হাতে করে জল নেবে বেসিনে আর আমার গায়ে মাথায় ছিটিয়ে দেবে।
তুই তো এই রুটি খেলি, খিদে পেয়ে গেল এখনই? এই তো রুটি খেলি, দুধ রুটি আমুল, এখনই খিদে পেয়ে গেল?
আর এইদিকে চিমটি কেটে দেবে, চলে যাবে, কখনো দুষ্টুমি করবে।
এক্ষুনি রুটি খেলি, আধা ঘন্টা মতো হলো, আর এখনই খিদে পেয়ে গেল তোর?
এইদিকে দেখো আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর আমার ছেলের তো ঘরে থাকলে কতবার যে ওর ঘন ঘন খিদে পায় তার নেই ঠিক, দশ মিনিট পনেরো মিনিট কি আধা ঘন্টা পর পর ওর খিদে পেয়ে যায়। মাম্মাম আমার খিদে পেয়েছে, আমি কখন খেয়েছি, আমাকে খেতে দাওনি। তোমার ছেলেকে এরকম করে কথা বলবে, এমন কথা বলবে না, আর বলবে আমাকে খেতে দাও, আমি কখন খেয়েছি, আমি খাইনি। তোর ওই ঘন ঘন খিদে পেয়ে যায়। এইদিকে দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই তেলটা তো পুরোটাই টেনে নিয়েছে, তো আমি আবার নতুন করে তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, আর এইদিকে পেঁয়াজ টমেটো একটু ভালো করে ভেজে নিলাম। এইদিকে ভেজে ভাজা হওয়ার পর যে পোস্তর জলটা আলাদা করে বাটিতে ছিল সেই জলটাই আর কি আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আমি যে পোস্ত বেটে রেখেছিলাম সেই পোস্তটাই আমি দিয়ে দিলাম এই পেঁয়াজ টমেটোর মধ্যে। ওইটা কিন্তু পোস্তর জল ছিল সেটা দিয়েছিলাম, এটা কিন্তু পোস্ত বাটা দিলাম, আসল যে পোস্ত বাটাটা ছিল। কিন্তু আমি এতটা পোস্ত দিলাম না, মানে এই পোস্তটা আমি ঝিঙে পোস্তই দেবো, তো এতটা পোস্ত দিলেও মাছটা রান্না খেতে ভালো লাগবে না, পুরো মাছ পোস্ত মাছ পোস্ত হয়ে যাবে। তো কি করলাম, তিন পিস যখন মাছ, তো আমি পরিমাণ মতোই যতটুকু দরকার ততটুকুই দিলাম। এইদিকে দেখো ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম। তো এটা আমি পুরো একটু নাড়িয়ে নেবো, মানে ভেজে নেবো একটু ভালো করে, যে আর নুন মিষ্টি ঠিকঠাক আন্দাজ মতো করে দিয়ে দিলাম, একটু নাড়তে থাকবো। এইদিকে হ্যাঁ আরও একবার বলি, আজকের ভিডিওটা কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটা আজকেরই, মানে আজকের পুরো ভিডিওটা আমি আজকেরই দিচ্ছি। তো এবার থেকে চেষ্টা করব রোজকার দিনে রোজ ভিডিওটা দেওয়ার।
তো দেখো এইদিকে আমি একটু দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম গোটা গোটা। আমি কিন্তু লঙ্কা বেটে দিই না, যদিও লঙ্কা দিই গোটা লঙ্কা দিই, এবং গোটা লঙ্কা দিলে কি ওটা নিয়ে নিয়ে খাওয়া হয়, এবং গোটা লঙ্কা বেটে দিলে কিন্তু পুরো তরকারিটাই আর কি ঝাল হয়ে যাবে, ছেলেও খেতে পারবে না আর আমরাও খেতে পারবো না। এইদিকে দেখো আমি মাছটাও দিয়ে দেবো, তার জন্য কি করি আমি গোটা লঙ্কা দিয়ে দিলে পুরো ঝাল হয় না, মানে যার যেমন লঙ্কা নেওয়ার দরকার সেই লঙ্কাটা একটু মেখে খেতে পারবে, আর না ইচ্ছা হলে না খাবে, তাও আমি লঙ্কাটা দিয়ে রাখি। এইদিকে দেখো তিন পিস মাছ আমি দিয়ে দিলাম। এইদিকে মাছটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, আর একটু সামান্য জল দেবো, বেশি কিন্তু জল দেবো না। এই এই সামান্য একটু জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে মাছটা একটু সেদ্ধ করে নেব, তাইলেই আমার মাছটা রান্না হয়ে যাবে। sardin মাছের ঝাল দিয়া, বেগুন দিয়ে sardin মাছের ঝাল দিয়া। তো দেখো প্রায় আমার মাছ রান্নাটা প্রায় শেষের দিকেই হলো। এই যেহেতু চাপালাম তো অতটাও হয়নি। এইদিকে দেখো আমার যে বাগান থেকে পুঁই শাক কেটে এনেছিলাম সেই পুঁই শাকটাই আমি কুমড়োতে দিয়ে দিলাম। আর পুঁই শাক কুমড়ো দিয়ে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে, আর খেতেও ভালো লাগে। আর কুমড়োর মধ্যে যদি অনেক সবজি পড়ে সেটা খেতে কিন্তু আরও ভালো লাগে। আর যেহেতু সেরকম সবজি নেই তার জন্য আমি কুমড়ো পুঁই শাক দিয়েই রান্না করলাম। এইদিকে দেখো আর এক ডাল আছে পুঁই শাক, সেটা আমি কালকে রান্না করব। দেখা যাক কী রান্না হয়, অতটাও পুঁই শাক লাগেনি এইটুকু তরকারির মধ্যে। তো এইদিকে দেখো বর তো সমস্ত সবজি এনে দিয়ে গেছে, এইদিকে আমার যাও আম দিয়েছে, এইদিকে আমার বড় আম নিয়ে এসেছে। আমের সময় তো এখন আম থাকবেই, এটা কোনো বলার কথা নয়। তো সত্যি আম খেতে না খুবই ভালো লাগে আমার। এইদিকে দেখো সমস্ত সবজিগুলো কিছু আমি ধুয়ে রেখেছি, এদিকে ঝিঙেটা রেখেছি, ঢ্যাঁড়সও রেখেছিলাম, এদিকে পটলগুলোও আমি জল দিয়ে আর কি ভিজিয়ে দিলাম। এটা কিন্তু এক দেড় ঘন্টা প্রায় ভেজানো থাকবে। এটা কিন্তু বরই করে রাখে এই কাজটা, কিন্তু বর কোথাও যেন সব এনে রেখে চলে গেল কিছু একটা কাজে, তার জন্য আমি কি করলাম আর কি বালতির মধ্যে আর কি সব সবজিগুলো ঢেলে রেখে দিলাম। এক দেড় ঘন্টা পর এগুলো জল ঝরিয়ে আবার ফ্রিজে ভরে দেব। এইদিকে দেখো আমার কুমড়োটাও রান্না হয়ে গেল, কুমড়ো শাক কুমড়োর তরকারিও রান্না হয়ে গেল, আর মাছটাও পুরো রেডি হয়ে গেছে। এই দেখো কেমন মাছ রান্না হলো, বেগুন দিয়ে sardin মাছের ঝাল দিয়া। তো দেখো মাছটা কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে, মোটামুটি খারাপ হয়নি। তো এইদিকে আমার সবই রান্না বান্না সবই হয়ে গেল, আর এইদিকেই ঢ্যাঁড়সগুলো আমি ভেজে নেব। তো দেখো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।